স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই রাজনীতির এপিঠ ওপিঠের আজকের আয়োজনে। আমি মেরাজ মিয়া, আপনার কাছ থেকে একটা বিষয় একটু শুনতে চাই যে আমরা আমি গতকালই সম্ভবত দেখছিলাম একটা খবর যে ভণ্ড বাবা নামে একটা টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপের অ্যাডমিন হিসেবে দেখাচ্ছে একজন নাহিদ ইসলাম নামের একজন, সেটি আহ নিশ্চিত হওয়া যাচ্ছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি ডিবিসি নিউজের খবরটা বলছে এটা। এবং এটি তিনি যখন উপদেষ্টা ছিলেন তখনও তার এনআইডি ছয় দিনের জন্য লক ছিল, পরে খুলে দেওয়া হয়েছে। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা যাচ্ছে এটি সেই আইডিটি এবং সেই আইডিটির অ্যাডমিন এই নাহিদ ইসলামই আসলে আহ্বায়ক নাহিদ ইসলাম। আপনার কাছে একটু এই বিষয়টা জানতে চাই, আমরা দেখছি যে আসিফ আসিফ মাহমুদের পিএস, নাহিদ ইসলামের পিএস, মানে তাদের যারা আজ কর্ম কর্মকর্তারা আছেন তাদের নামেও এরকম নানান রকম অভিযোগ আছে। সম্প্রতি সার্জিস আলম বলছেন ক্লিন ইমেজের লোক দেখে ভোট দিতে। আপনারা কি আসলে কি মিন করছেন? আপনাদের দলে কি এরকম লোক খুঁজে পাওয়া এখন কঠিন হয়ে যাচ্ছে?
দেখেন, আপনাকে প্রথমত ধন্যবাদ এবং হচ্ছে আমার সাথে আজকে সহ আলোচক যিনি আছেন এবং যারা আমাদের অডিয়েন্স আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রথমত হচ্ছে কিছুক্ষণ আগে আপনি যেটি বললেন যে নাহিদ ইসলামের নামে একটি গ্রুপ, ওই ইস্যুটিতে আমরা এখনো বিস্তারিত ওইভাবে জানি না। দ্বিতীয়ত হচ্ছে যেটি বলার চেষ্টা করেছেন সার্জিস আলমকে উদ্ধৃতি দিয়ে যে আমরা ক্লিন ইমেজের লোক খুঁজছি। প্রথমত হচ্ছে দেখেন, এই সরকারে যেগুলো ঘটেছে আমরা দেখেছি দুজন উপদেষ্টার পিএস কে অব্যাহতি দেওয়া হয়েছে এবং রিসেন্টলি গতকাল নাহিদ ইসলামকে নিয়ে একটা বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত একটা নিউজ প্রোপাগান্ডা আকারে ছড়ানো হয়েছে। তো যে ক্ষেত্রে আমরা প্রথমেই বলে নিচ্ছি, আমরা যেমন সরকারের কি আমরা ডিফেন্ডও করছি না, আবার সাথে সরকারের অপকর্মের আমরা দায়ও আমরা নেওয়ার কথা না। তো এখন যে ইস্যুটি আসছে, দেখেন নাহিদ ইসলামের যে ব্যাপারটি আসছে, নাহিদ ইসলাম যখন উপদেষ্টা ছিলেন তখন আসলে এই যে নগদ যে ইস্যুটি নিয়ে সামনে আসছে, এই নগদ হচ্ছে তখন বাংলাদেশ ব্যাংকের অধীনে ছিল। দুই হচ্ছে রিপোর্টে যেই সময়টার কথা উল্লেখ করা হয়েছে নাহিদ ইসলাম কিন্তু তখন আর সরকারে নাই। এখন প্রশ্ন, এখন সরকারে নাই। এখন এই প্রশ্নগুলো যখন জনগণ থেকে গতকাল নিউজটা প্রোপাগান্ডা আকারে ছাড়ানোর পর মানুষ যখন এই প্রশ্নগুলো করা শুরু করেছে, তখন কিন্তু আপনি দেখবেন যে এই যে রিপোর্টটা মানব জমিনে ছেড়েছে তারা কিন্তু সেটা সংশোধনে সেটা সংশোধনী এনেছে নাহিদ ইসলামের ইস্যুটা নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন নাহিদ ইসলাম যখন সরকারে ছিল তখন স্পষ্টতই যে নগদ এটি আসলে বাংলাদেশ ব্যাংকের অধীনে ছিল, এটি নাহিদের মন্ত্রণালয়ের অধীনে ছিল না। তো যে কারণে আসলে এই যে রিপোর্টটা নিয়ে গতকাল আরেকটা ফ্যাক্ট চেক থেকে যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে এই যে নাহিদ ইসলামকে নিয়ে একটা বিভ্রান্তিকর যে রিপোর্ট, এই রিপোর্টটা হচ্ছে এটা আসলে বলা হচ্ছে যে এটা এজেন্সির যে চোথা আছে তাদের যে রিপোর্ট আছে সেই রিপোর্টটা মানব জমিনের সাংবাদিক সেটা হুবহু সেটা ছাপিয়ে দিয়েছে। এখন আমরা এই ধরনের ঘটনা আমরা কখন দেখি? আমরা দেখেছি যখন ওয়ান ইলেভেন ছিল তখনও এই ধরনের গোয়েন্দা সংস্থাদের তৈরি করা রিপোর্ট এবং তাদের সেই চোথা সেটা আসলে পত্রিকা এবং মিডিয়াগুলোতে সরাসরি প্রিন্ট করা হতো। এবং আমরা দেখেছি যে প্রথম আলোর মতো সাংবাদিকদের সেখানে যারা এডিটর আছে তারাও রিসেন্টলি বলেছে যে আসলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে তাদেরকে এসে বসে থাকতো এবং বলা হচ্ছে যে আপনারা এই রিপোর্ট আপনাদেরকে ছাপাতে হবে। এখন আমরা যেটি দেখছি সাম্প্রতিক এই সময়টাতেও ঠিক এক এগারোর মধ্যে একটি পুনরাবৃত্তি হচ্ছে, যেখানে বিভিন্ন এজেন্সি সংস্থা এসে তারা রিপোর্ট তৈরি করে দিয়ে যাচ্ছে এবং সংবাদ মাধ্যমগুলো তাদের যে জার্নালি জার্নালিজমের যে নীতি নৈতিকতা আছে সেটিকে বাদ দিয়ে তারা আসলে এই ধরনের এজেন্সির প্রেসক্রিপশন একদম হুবহু রিপোর্ট ছাপিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নাহিদ ইসলাম, এখানে যেটা বলা হচ্ছে যে নাহিদ ইসলাম এখানে একশো পঞ্চাশ কোটি টাকা এরকম একটা সংখ্যা নাহিদ ইসলামের নামের পূর্বে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি যদি দেখেন এই যে নগদ যেটি, এটি যখন নাহিদ উপদেষ্টা ছিল তখন বাংলাদেশ ব্যাংকের অধীনে ছিল, নাহিদ যখন সরকার থেকে চলে এসেছে তখন নগদ কিন্তু এটাকে যে বাংলাদেশের বর্তমানে যে তথ্য প্রযুক্তি যে মন্ত্রণালয় আছে সেটা যিনি দায়িত্বে আছেন ফয়েজ আহমেদ তায়েব, উনি যেটা বলেছেন যে নগদ এই পর্যন্ত নগদে আসলে নগদের যে কর্মচারী আছে তাদের বেতন ভাতা এবং নগদের যে আনুষঙ্গিক যে খরচ সব মিলিয়ে সাতচল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। দেখেন, অর্থাৎ অভিযোগটা কতটা ভিত্তিহীন, সেখানে খরচ হয়েছে সাতচল্লিশ কোটি টাকা, কিন্তু আপনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে সেটাকে একশো পঞ্চাশ একটা সংখ্যা এবং নাহিদকে টেনে এনে বসানো হয়েছে। এখন আমাদের যে প্রশ্নটা হচ্ছে যে আসলে
তাহলে আপনি কি বলছেন গোয়েন্দা সংস্থা আসলে এনসিপি নেতাদের পিছিয়ে রেখেছে? মানে আপনাদের নামে এরকম সংখ্যা কেন সম্ভব?
যে আমি সেটাই বলছি যে এখানে আমরা এক এগারোর মতো আমরা একটা পুনরাবৃত্তি এখানে দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আপনি দেখেন এখানে আসল ইস্যু কোনটা, এখানে আপনি জানেন যে এই যে বাংলাদেশ ব্যাংক যেটি আছে এটি এই স্বৈরাচার পতনের পর আসলে এখানে বাংলাদেশ এই নগদ দিয়ে বাংলাদেশ ব্যাংক এবং হচ্ছে তানভীর মিশুর যে গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে কিন্তু একটা ঠান্ডা লড়াই সেখানে চলছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি জানেন যে এই যে নগদের যে বিকল্প যে আরেকটা কম্পিটিটিভ যে প্রতিষ্ঠান আছে বিকাশ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু সেই বিকাশের লোকজনদেরকে নিয়ে দেখবেন যে একটা ব্যবস্থাপনা পরিষদ গঠন করেছে। তো যেই জায়গা থেকে এখানে আরেকটি ইস্যু আছে যে বাংলাদেশ ব্যাংক চাচ্ছে যে এই নগদ নামে যে প্রতিষ্ঠানটি আছে এটি প্রাইভেটাইজেশন আকারে থাকুক, এটি বেসরকারি পর্যায়ে থাকুক, কিন্তু এটি দেখা গিয়েছে গত নয় মাস পার হয়ে যাওয়ার পরেও তারা আসলে বাংলাদেশ ব্যাংক থেকে নগদের কোনো ব্যবস্থাপনা তারা করে নাই। যখন এটি ফয়েজ আহমেদ তায়েব তিনি তার ডাক, যেহেতু নগদ একটি ডাক মন্ত্রণালয়ের অধীনে, সেটির অধীনে নিয়ে গেলেন, তখনই আমরা দেখেছি যে এই ধরনের একটা সমস্যা তৈরি হচ্ছে। কেন আমরা দেখতে পাচ্ছি যে আপনি জানেন যে এই যে নগদের মাধ্যমে বিগত পনেরো বছর হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। এই যে টাকা নগদের মাধ্যমে পাচার হয় এটার সাথে কিন্তু আসলে ব্যাংকের নানা কর্মকর্তারাও জড়িত। এবং ফয়েজ আহমেদ তায়েব তার আজকের ফেসবুক পোস্টে তিনি স্পষ্ট বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের কিছু কর্মকর্তা এই রিপোর্টটি তারা মানব জমিনের মাধ্যমে এবং বিভিন্ন এজেন্সিকে ব্যবহার করে তারা এই রিপোর্টটি দিয়েছে।
মিরাজ মিয়া, মিরাজ মিয়া ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আবার আসছি।
এখন না না আপু একটা মিনিট, আমি যেটা বলতে চাচ্ছি যে এখন
মানে হাজার হাজার কোটি টাকা পাচারটা যেমন এখন অভিযোগ, এইটাও আপনি বলছেন অভিযোগ, এই অভিযোগগুলাই তো আসলে ভাবমূর্তি বা ইমেজ, ক্লিন ইমেজ যেটা বলছেন সেই ইমেজের জন্য ভালো না। আপনারা যদি ক্লিন ইমেজের মানুষ খোঁজেন।